তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার টু এর কোশ বিভাজন নিয়ে আলোচনা করব। এই কোশ বিভাজন উদ্ভিদ এবং প্রাণী দু মানে উভয় দেহেই দেখা যাচ্ছে। উদ্ভিদ কোষের ক্ষেত্রে এবং প্রাণী কোষের ক্ষেত্রে কিছু সামান্য পার্থক্য থাকলেও বাকি সমস্তটাই কিন্তু এক। এই যে কোশ বিভাজন, এটা কোথায় কোথায় সংঘটিত হয়? যখন ধরো জীবের দেহে বৃদ্ধি ঘটে, বা ধরো কখনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড, পাতা, বা ধরো কোনো বর্ধনশীল পাতা, ফুল, এই সমস্ত জিনিসে যখন এগুলো বৃদ্ধি প্রাপ্ত হয় তখন সেখানে কোশ বিভাজন ঘটছে। এছাড়াও বেশ কিছু প্রাণী আছে যে প্রাণীগুলো এই পদ্ধতির মাধ্যমে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, যেমন ধরো অ্যামিবা, ইস্ট, এরা। এই যে কোশ বিভাজন, এই কোশ বিভাজনের জন্য কোন কোন কোষ অঙ্গাণু দায়ী? হুম একটা কোষের ভিতরে যখন কোষ বিভাজন হয়, নামটা থেকেই বুঝতে পারছো কোষ বিভাজিত হচ্ছে, মানে কোষ নিজেদের সংখ্যা নিজেরা ভেঙে যাচ্ছে এবং সংখ্যা বৃদ্ধি করছে, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এইভাবে। আচ্ছা, যখন এই কোষ বিভাজিত হচ্ছে তখন প্রধানত কোষের ভিতরে প্রধান যে কোষ অঙ্গাণু সেটা কোনটা? নিউক্লিয়াস, যেটা সমস্ত জেনেটিক ইনফরমেশনকে বহন করছে। তাহলে এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটাকে সঠিকভাবে ভাগ করা বা কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসটা যাতে সমান পরিমাণ সঠিকভাবে বিভাজিত হয় সেই জিনিসটা দেখা প্রয়োজন। যেহেতু কোষের ভিতরে নিউক্লিয়াস একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, সেই কারণে প্রথম যে গুরুত্বপূর্ণ অংশ যেটা কোষ বিভাজনে অংশগ্রহণ করে সেটা হলো নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস কিন্তু একটা মানে একটা ধাপে বিভক্ত হয় না, নিউক্লিয়াস বিভাজনের চারটে ধাপ আছে, প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এই চারটে ফেজ, ফেজ মানে কি দশা, এই চারটে দশার মাধ্যমে নিউক্লিয়াস বিভাজিত হচ্ছে এবং নিউক্লিয়াস বিভাজন যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তারপর সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে। ক্লিয়ার? এই যেটা বললাম যে নিউক্লিয়াস চারটে ধাপে বিভাজিত হচ্ছে তারপর সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে, এই জিনিসটা কিন্তু যেগুলো উন্নত প্রাণীর ক্ষেত্রে দেখা যাচ্ছে বা জীবের ক্ষেত্রে দেখা যাচ্ছে, মানে প্রধানত এই দুটো প্রক্রিয়াতে দেখা যাচ্ছে। যেটা অপেক্ষাকৃত সহজ সরল সেই প্রক্রিয়ায় কিন্তু নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দুটো সমান তালে একই সাথে বিভক্ত হয়। ঠিক আছে? আচ্ছা, এই যে কোন কোন কোষ অঙ্গাণু দায়ী, তাহলে প্রথমে বললাম নিউক্লিয়াস, দ্বিতীয় হলো সাইটোপ্লাজম, তৃতীয় যে মোস্ট ইম্পর্টেন্ট যে কোষ বিভাজনে অংশগ্রহণ করছে যে কোষ অঙ্গাণু সেইটা হলো তোমার এই যে সেন্ট্রোজোম। হুম এবার সেন্ট্রোজোম কোন জাতীয় কোষের ভিতরে থাকে আমরা আশা করি জানি, সেটা হলো প্রাণী কোষের দেহে, মানে প্রাণী কোষের ভেতরে সেন্ট্রোজোম থাকছে। সেন্ট্রোজোম কি করে? বেম গঠন করে। বেম মানে হলো এরকম এরকম এগুলোর মাধ্যমে এরকমভাবে ক্রোমোজোম আটকে যায় এবং সেই ক্রোমোজোমগুলোকে এক মানে কোষ বিভাজন হতে সাহায্য করে, ক্রোমোজোমগুলোকে দুটো দুটো কোষের ভিতরে ভাগ করে দিতে সাহায্য করছে। তাহলে সেন্ট্রোজোম তো প্রাণী কোষে রয়েছে, তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি রয়েছে? উদ্ভিদ কোষে এই কাজটা কে করে? উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই কাজটা করে হলো মাইক্রোটিউবিউল। এই যে মাইক্রোটিউবিউল, নামটা থেকেই বুঝতে পারছো যে মাইক্রোটিউবিউল মানে খুব ছোট ছোট টিউবিউলের মতো অংশ আছে, মাইক্রো, যেগুলো খুবই ছোট, এগুলো কোষের ভিতরে একদম ছড়িয়ে ছিটিয়ে থাকে উদ্ভিদ কোষের ক্ষেত্রে। আর যখন উদ্ভিদ কোষ বিভাজিত হচ্ছে তখন এইগুলোই বেমের মতো গঠন করে। যেহেতু নামটা মাইক্রোটিউবিউল, ছোট ছোট টিউবিউল বা তন্তুর মতো অংশ যেগুলো ছড়িয়ে থাকছে, সেগুলোই যখন কোষ বিভাজিত হচ্ছে সেগুলো পরপর জুড়ে গিয়ে এরকম একটা বেমের মতো জিনিস গঠন করছে এবং সেগুলোর সাথেই এই যে ক্রোমোজোম সেটা যুক্ত থাকছে। তারপরে যে গুরুত্বপূর্ণ কোষ অঙ্গাণু সেটা হলো রাইবোজোম। এই যে রাইবোজোম, এইটাকে বলা হয় হলো, এটা সাধারণত কোষ মানে পর্দাবিহীন একটা কোষ অঙ্গাণু। অনেক সময় যদি প্রশ্ন আসে যে কোষের ভিতরে একটা পর্দাবিহীন বিহীন কোষ অঙ্গাণু কোনটা, সেটা হলো রাইবোজোম। এই রাইবোজোমের প্রধান কাজ কি আশা করি তোমরা সবাই জানো, সেটা সেটা হলো প্রোটিন সংশ্লেষ করা। যখনই একটা কোষ বিভাজিত হবে তখন প্রোটিন সংশ্লেষ করাটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং কোষটাকে সমানভাবে দু মানে দুটো ভাগে ভাগ করা সেটা যেহেতু গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ কাজটা করে হলো রাইবোজোম। আর এই যে গোটা কোষ বিভাজনটা ঘট ঘটাবার জন্য যে শক্তি প্রয়োজন সেই শক্তিটা সরবরাহ করছে হলো মাইটোকন্ড্রিয়া। সেই জন্য মাইটোকন্ড্রিয়ারও গুরুত্বপূর্ণ মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবার আসবো হলো এই কোষ বিভাজন কেন ঘটে। প্রথম যেটা সেটা হলো একটা কোষের বৃদ্ধি যখন ঘটে তখন। এবার কোষের বৃদ্ধির মাধ্যমে যে কোনো প্রাণী যখন ধরো ছোট থেকে বড় হয়, একটা ভ্রূণ থেকে একটা গোটা প্রাণীতে পরিণত হচ্ছে, সেই সময় কোষ বিভাজন অবশ্যইভাবে হওয়া প্রয়োজন। কারণ সেক্ষেত্রে যখন ভ্রূণ বা জাইগোট অবস্থায় থাকছে তখন কটা কোষ থাকে, একটা কোষ, জাইগোটে একটা কোষ অবস্থায় থাকে, তারপর ক্রমশ ক্রমশ কোষ বিভাজিত হয়ে মানে চারটে, আটটা, ষোলোটা এরকমভাবে একটা ব্লাস্টোসিস্ট গঠন করে। তাহলে এই যে কোষ বিভাজিত হচ্ছে একটা প্রাণী ভ্রূণ থেকে ক্রমশ সেই মানে ক্রমশ তার ডেভেলপমেন্ট ঘটছে, এই গোটা জিনিসটা ঘটছে কিন্তু এই কোষ বিভাজনের জন্য। দ্বিতীয় হলো যখন ধরো তোমার শরীরের কোনো অংশ কেটে গেল, যেটা তুমি বাইরে থেকে দেখতে পাচ্ছ, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার শরীরের ভেতরে যেটা হয়েছে ধরো তুমি সেটা দেখতে পাচ্ছ না, সেই জিনিসগুলো রিকভার করার জন্য কিন্তু কোষ বিভাজন অবশ্যইভাবে দরকার। ধরো কোনো কিছু কোষ নষ্ট হয়ে গেছে, সেইটাকে সরিয়ে দিয়ে সেই জায়গায় আবার নতুন কোষ আসে, এই জিনিসটা হচ্ছে কোষ বিভাজনের জন্য। তৃতীয় হলো বেশ কিছু প্রাণী আছে এর মাধ্যমে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, যেমন অ্যামিবা। অ্যামিবা নিজেদের নিজে মানে একটা অ্যামিবা নিজে দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়ে ওইভাবে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, এক থেকে দুটো অ্যামিবাতে পরিণত হচ্ছে।
আর চতুর্থ যেটা সেটা মোস্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো জীব যখন রেণু উৎপাদন করছে, ধরো ফার্নের ক্ষেত্রে, মসের ক্ষেত্রে ক্ষেত্রে তখন এই রেণু উৎপাদন করছে এবং রেণু যখন স্ত্রী রেণু এবং পুরুষ রেণু, পুং রেণু দুটো যুক্ত হয়, তার ফলে সেখান থেকে ভ্রূণ তৈরি হচ্ছে, সেখান থেকে একটা নতুন উদ্ভিদ বা নতুন বা মস এগুলো উৎপন্ন হচ্ছে, যে বংশ বিস্তার এই জিনিসটা হচ্ছে এটার জন্য। হুম তাছাড়াও প্রাণীদের ক্ষেত্রে, ধরো প্রাণীদের ক্ষেত্রে যখন তার শরীরে গ্যামেট উৎপন্ন হচ্ছে, ডিম্বাণু উৎপন্ন হচ্ছে, শুক্রাণু উৎপন্ন হচ্ছে, এই জিনিসগুলোর ক্ষেত্রে তখনও তার শরীরে এই যে কোষ বিভাজন এটা সংঘটিত হয় এবং সেক্ষেত্রে এই যে জনন কোষ সেগুলো তৈরি হচ্ছে, এগুলো জীবের নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করছে। এবার আসবো এই যে কোষ বিভাজন, কোষ বিভাজন কয় প্রকার ও কী কী? কোষ বিভাজন প্রধানত তিন প্রকার। প্রথমটা হলো প্রত্যক্ষ কোষ বিভাজন। এটার ক্ষেত্রে কি হয়, এটার মানে অন্য একটা নাম হলো অ্যামাইটোসিস। দ্বিতীয় হলো মাইটোসিস, যেটাকে বলছে হলো পরোক্ষ কোষ বিভাজন। আর তৃতীয়টা হলো মিওসিস বা হ্রাস বিভাজন। ঠিক আছে, তাহলে হ্রাস বিভাজন মিওসিসকে বলে, প্রত্যক্ষ বিভাজন যেটা সেটা হলো অ্যামাইটোসিস, আর পরোক্ষ কোষ বিভাজন সেটা হলো মাইটোসিস। এবার প্রথম থেকে মানে এরমভাবে যাব, প্রথমে এই প্রত্যক্ষ কোষ বিভাজন নিয়ে আলোচনা করছি। অ্যামাইটোসিসের যে বৈশিষ্ট্য সেটা হলো এক্ষেত্রে নিউক্লিয় পর্দার কোনো অবলুপ্তি ঘটে না, মানে নিউক্লিয় পর্দা যেমন আছে আছে, নিউক্লিয়াসও বিভাজিত হয়ে যাচ্ছে, তার সাথে সাথে সাইটোপ্লাজমও বিভাজিত হয়ে যাচ্ছে, এইভাবে একটা কোষ থেকে দ্বিতীয় কোষ তৈরি হয়ে গেল। আর দ্বিতীয় যে পয়েন্ট, এই দুটো হলো এর গুরুত্বপূর্ণ পয়েন্ট বা বৈশিষ্ট্য, সেটা হলো এক্ষেত্রে কোনো বেমতন্তু গঠন করে না। আগেই বললাম যে এই বেমতন্তু গঠনের জন্য যে সেন্ট্রোজোম এবং মাইটোকন্ড্রিয়া, মাইক্রোটিউবিউল যে ব্যবহার হচ্ছে সেইগুলো কিন্তু এক্ষেত্রে কোনো ভূমিকা নেই, কারণ এখানে বেমতন্তু তৈরি হয় না। তাহলে এক্ষেত্রে এই ঘটনাটা ঘটে কিভাবে? এটা দেখা যাচ্ছে কাদের শরীরে? ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা এদের শরীরে দেখা যাচ্ছে। তাহলে এই একটা কোষ আছে, হুম এটা ধরো নিউক্লিয়াস, এটা একটা কোষ। এই কোষটা প্রথমে ডাম্বেল শেপের হয় এরকমভাবে, হুম আর এর ভেতরে যে নিউক্লিয়াসটা সেটাও ডাম্বেল শেপের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর এই যে নিউক্লিয়াসের ভিতরে একটা খাঁজ দেখা যাচ্ছে, নিউক্লিয়াসটা ভিতরে এইরকমভাবে এরকম হচ্ছে, হুম আর বাইরের কোষটাতেও এরকমভাবে একটা খাঁজ দেখা যাচ্ছে, দেখো এখানে একটা এরকমভাবে খাঁজ হয়েছে। এই বরাবর ক্রমশ এরকমভাবে খাঁজটা ভিতর দিকে ঢুকতে ঢুকতে এইভাবে এদিকে কোষ এবং সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস হয়ে যাচ্ছে, এদিকে একটা এরমভাবে আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে আর কোনো জটিলতা নেই, এটা খুব সহজ প্রক্রিয়া, সেজন্য এটাকে প্রত্যক্ষ কোষ বিভাজন হচ্ছে বলছে, এটার কোনো জটিলতা নেই, এটা খুব সহজ। এটা সাধারণত নিম্ন শ্রেণীর প্রাণীর ক্ষেত্রেই দেখা যাচ্ছে, যেমন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, ইস্ট, অ্যামিবা এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। অ্যামিবাও ঠিক এই পদ্ধতিতেই নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। তারপর হলো মাইটোসিস। এই মাইটোসিসকে পরোক্ষ কোষ বিভাজন বলছে। এক্ষেত্রে বেশ কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একবার করে বিভাজিত হচ্ছে। আর এক্ষেত্রে কোষের মা মানে যে জনিত্রী কোষ, জনিত্রী মানে যে কোষটা বিভাজিত হচ্ছে সেই জনিত্রী কোষটার যদি ক্রোমোজোম সংখ্যা যেটা হবে, এখান থেকে তৈরি যে প্রাণীগুলোর মানে এখান থেকে তৈরি যে অপত্য কোষ, সেই অপত্য কোষেরও কিন্তু ক্রোমোজোম সংখ্যা একই থাকবে। এখানে দেখো একটা ডায়াগ্রাম এঁকেছি, সেটা হলো এটা ধরো একটা কোষ, এটা কোষ, এটা নিউক্লিয়াস, এর ক্রোমোজোম সংখ্যা ধরো টু এন, এটা বিভাজিত হয়েছে নিয়ে দুটো তৈরি করেছে, প্রত্যেকটা কোষেরই ক্রোমোজোম সংখ্যা হলো টু এন। তাহলে এক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা একই থাকছে। তাহলে প্রধান বৈশিষ্ট্য কি? এক্ষেত্রে বেমতন্তু গঠিত হচ্ছে, এক্ষেত্রে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একবার করে বিভাজিত হচ্ছে এবং সেখান থেকে যে অপত্য কোষ, এইগুলোকে কি বলছে? এইটা একটা অপত্য কোষ, এটা একটা অপত্য কোষ, আর এটা হলো কি জনিত্রী কোষ। জনিত্রী কোষ বিভাজিত হচ্ছে এবং অপত্য কোষগুলোতে ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষের মতোই রয়েছে, ঠিক আছে। এইগুলো কোথায় দেখা যাচ্ছে? ধরো একটা উদ্ভিদের কাণ্ড বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, পাতা বাড়ছে, কাক্ষিক মুকুল আছে সেখান থেকে ফুলে পরিণত হচ্ছে, এই যে জিনিসগুলো, হুম এই যে জিনিসগুলো হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে এই মাইটোসিস করছে। তার সাথে সাথে ধরো কোনো প্রাণীর কোনো শরীরের কোনো জায়গা কেটে গেছে, সেই জায়গাটা ধরো রিকভার করছে, এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে মাইটোসিস ঘটছে। ইভেন একটা ধরো ধরো একটা ভ্রূণ রয়েছে, সেই ভ্রূণটা ধরো একটা মানুষের ভ্রূণ রয়েছে, সেটা একটা মানুষের শেপ নিচ্ছে, এই সময়ও যে তার যে সংখ্যা বাড়ছে, আকারে সে বাড়ছে, এই জিনিসটাও হচ্ছে এই মাইটোসিসের জন্য। মাইটোসিসের ক্ষেত্রে প্রধান যে বৈশিষ্ট্য তাহলে কি বলবে, যে এইগুলো ওই একবার করে বিভাজিত হচ্ছে এবং ক্রোমোনিত্রী কোষের যে ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একই হচ্ছে। আর লাস্ট যেটা, সেটা হলো মোস্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো মিওসিস কোষ কোষ বিভাজন। আচ্ছা, এখানে বলে রাখি এই যে মাইটোসিসকে সদৃশ্য বিভাজনও বলে, অনেক সময় এটা দিয়েও প্রশ্ন আসে, সদৃশ্য বিভাজন কাকে বলে? এইটাকে বলে হলো সদৃশ্য বিভাজন। এর কারণ হলো এই যে এক্ষেত্রে যে মাতৃকোষটা যেরকম দেখতে, যতগুলো এর ভিতরে ক্রোমোজোম সংখ্যা আছে ঠিক একই রকম দেখতে, একই রকম ক্রোমোজোম সংখ্যা সহ উৎপন্ন হয় অপত্য কোষগুলো, সেই জন্য এটাকে সদৃশ বিভাজনও বলছে। আর এছাড়া এই যে উদ্ভিদের ক্ষেত্রে যখন অঙ্গজ জনন ঘটে বা ধরো অযৌন জনন ঘটে, এইগুলোর ক্ষেত্রে এই সময়ও কিন্তু মাইটোসিস সংঘটিত হচ্ছে। আর লাস্ট যেটা, সেটা হলো মিওসিস কোষ বিভাজন। এই মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলছে। কেন বলছে? এটা প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হলো এক্ষেত্রে যে মাতৃকোষ আছে, মানে যে যে জনিত্রী কোষ আছে, এটা যখন ভেঙে গিয়ে অপত্য কোষ তৈরি করে, সেই অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। খেয়াল করে দেখো, এখানে এই কোষটা ছিল, এই কোষটার ক্রোমোজোম সংখ্যা ছিল টু এন, এই কোষটা যেই ভেঙে গেল, এখানে একটা কোষ, এখানে একটা কোষ তৈরি হলো, এর ক্রোমোজোম সংখ্যা এন, এর ক্রোমোজোম সংখ্যা এন। হুম আবার এই ক্রোমোজোম, এই কোষ দুটো ভেঙে গিয়ে চারটে কোষ তৈরি করছে যেগুলোর প্রত্যেকটার ক্রোমোজোম সংখ্যা হলো এন, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে খেয়াল করে দেখো মিয়োসিস কোশ বিভাজন দুটো ধাপে ঘটছে। প্রথম ধাপে কি হচ্ছে, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে। দ্বিতীয় ধাপে এনটা এখানে এনই রয়েছে, তাহলে দ্বিতীয় প্রথম ধাপে ঘটছে কি হ্রাস বিভাজন, হুম, আর দ্বিতীয় ধাপে ঘটছে হলো সদৃশ বিভাজন, একই রকম ঘটছে। হুম, তাহলে মিয়োসিস কোশ বিভাজনটা কোথায় ঘটে? যেটা বললাম যে যখন কোনো প্রাণীদের ক্ষেত্রে প্রাণীদের শরীরে জনন কোষ তৈরি হয়, শুক্রাণু তৈরি হয়, ডিম্বাণু তৈরি হয়, সেক্ষেত্রে সেই সমস্ত স্থানে এই কোষগুলো তৈরির সময় যে মিয়োসিস কোশ বিভাজন ঘটছে। এবার এই মিয়োসিস কোশ বিভাজন কেন ঘটে, এটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করছি। সেটা হলো ধরো মানুষের ক্রোমোজোম সংখ্যা কত, মানুষের ক্রোমোজোম সংখ্যা ধরো ফর্টি ফোর, ছেচল্লিশটা, ঠিক আছে? মানুষের ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশটা, forty four plus X Y পুরুষের ক্ষেত্রে, আর স্ত্রীদের ক্ষেত্রে forty four plus X X, ঠিক আছে? এবার এইটাই ধরো, এইটা ধরো একজন পুরুষের ক্ষেত্রে আলোচনা করছি। পুরুষের শরীর এখান থেকে যখন শুক্রাণু তৈরি হবে তার ক্ষেত্রে বাইশ প্লাস এক্স, একটা শুক্রাণুর ভিতরে এটা হবে বাইশ প্লাস এক্স, এটা হলো ক্রোমোজোম। আর একটা শুক্রাণুর ভিতরে ধরো বাইশ প্লাস ওয়াই, ঠিক আছে? তাহলে কত হলো? এখানে বাইশটা হলো কি অটোজোম আর একটা হলো সেক্স ক্রোমোজোম, তাহলে বাইশ আর একে তেইশ, এখানেও তাই বাইশ আর এখানে একটা তেইশ। তাহলে এটা পুরুষ হোক আর স্ত্রী হোক, এখান থেকে শুক্রাণু বা ডিম্বাণু যাই তৈরি হোক না কেন সেটার সংখ্যা কত হচ্ছে তেইশ। এবার ধরো একটা শুক্রাণু তেইশ ক্রোমোজোম সংখ্যাওয়ালা আর একটা ডিম্বাণু তেইশ ক্রোমোজোম সংখ্যাওয়ালা, যখন এই দুটো যুক্ত হয়ে যাচ্ছে তখন ছেচল্লিশ, আবার একটা ভ্রূণ তৈরি হচ্ছে, সেইটার সংখ্যা কিন্তু দেখো মানুষের যে ক্রোমোজোম সংখ্যা সেটার সাথে একই হচ্ছে। তাহলে প্রত্যেকটা প্রত্যেকটা প্রজাতির যে ক্রোমোজোম সংখ্যা, সেই ক্রোমোজোম সংখ্যাটাকে ফিক্স রাখার জন্য, একই রাখার জন্য এই যে যখন জননকোষ তৈরি হয়, জননকোষের ক্ষেত্রে এগুলো অর্ধেক হয়ে যায় সংখ্যাটা, কারণ দুটো জননকোষ যখন মিলিত হয় তখনই একটা ভ্রূণ তৈরি হচ্ছে, একটা শুক্রাণু একটা ডিম্বাণু মিলিত হয়ে একটা ভ্রূণ তৈরি হচ্ছে এবং জাইগোট তৈরি হচ্ছে, এবং সেই জাইগোটের ভিতরে যে ক্রোমোজোম সংখ্যা সেটা মানুষের ক্রোমোজোম সংখ্যার সাথে সেম। এটা শুধু মানুষ দিয়ে বোঝালাম, এটা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই এই জিনিসটাই মেনটেন হয়। সেই কারণে যে সমস্ত প্রাণীরাই যৌন জনন করে তাদের ক্ষেত্রে এই প্রসেসটাই ঘটে, তাদের জনন কোষে এই মিয়োসিস কোশ বিভাজন ঘটে। ক্লিয়ার? সেই কারণেই মিয়োসিস কোষ বিভাজনকে বলছে হ্রাস বিভাজন। সংখ্যাটাকে ছেচল্লিশ ছিল তেইশ করে নিচ্ছে, কারণ যাতে দুটো তেইশ বা দুটো জনন কোষ যুক্ত হয়ে একটা যে প্রাণ মানে মানুষ যেটা গঠিত হচ্ছে তার ক্রোমোজোম সংখ্যাও ছেচল্লিশ হওয়া প্রয়োজন। অনেক সময় তোমরা অনেক রকম মানে সিনড্রোম শোনা যায়, যে ক্ষেত্রে কিন্তু এই ক্রোমোজোম সংখ্যা বেশি বা কম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়।
ধরো মাস্কিউলার অ্যাট্রফি হতে পারে, মাসেল নষ্ট হয়ে যাচ্ছে, বা ধরো চলতে ফিরতে সমস্যা, বা মানসিক ডেভেলপমেন্ট হচ্ছে না, মস্তিষ্কের যে ডেভেলপমেন্ট হচ্ছে না, অনেক শিশুর ক্ষেত্রে এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়, সেগুলোর কিন্তু অনেকগুলো কারণই হলো এইটা। তার মানে এই যে মিওসিস কোশ বিভাজন, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এই জিনিসটা কোনো একটা জীবের, কোনো একটা প্রজাতির যে ক্রোমোজোম সংখ্যা সেইটাকে মেনটেন করছে, তার মানে প্রজাতিটাকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখার জন্য এই প্রসেসটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এই যখনই মিওসিস কোশ বিভাজন দেবে তখন কিন্তু এইটা ছক আকারে বুঝিয়ে দেবে। আচ্ছা, এখানে বলি মিওসিস কোশ বিভাজনের ক্ষেত্রে প্রথমে কি হয়, যে নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে যাচ্ছে, চারটে দশায় ঘটে, যেটা আগেও বললাম, প্রফেস, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আর তারপর সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে। সাইটোপ্লাজম বিভাজনের পর এই প্রসেসটার মধ্যে দিয়ে কোষ নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে। এক্ষেত্রে যখন এই বিভাজনটা ঘটবে তখনই কিন্তু এদের সংখ্যা, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে। আচ্ছা, এই জায়গায় বলে রাখি, মিওসিস কোশ বিভাজনের ক্ষেত্রে যখন এটা ঘটে তখন কিন্তু ডিএনএর যে আদান প্রদান ঘটে এবং একটার সাথে একটার এরকমভাবে ওভারল্যাপিং ঘটে, তার ফলে নতুন বেশ কিছু বৈশিষ্ট্য উৎপন্ন হয়। সেই কারণে দেখবে অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো বাবার মধ্যেও নেই বা মায়ের মধ্যেও নেই, কিন্তু শিশুর মধ্যে এসেছে। সেইটা ওই জিনের ক্রোমোজোমের ওভারল্যাপিং, একটার উপর একটা ক্রোমোজোম যখন চলে আসে বেশ কিছু বৈশিষ্ট্য নতুনভাবে মানে আসে, সেই জিনিসটাকেই বলছে হলো, সেই জিনিসটাই মিওসিস কোশ বিভাজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে। উদ্ভিদের ক্ষেত্রেও ধরো এই যে পরাগ রেণু, পরাগ রেণুতে যেহেতু পরাগ রেণু আর ডিম্বক মানে ডিম্বাণুর এই দুটোর মিলন ঘটে, সে তার জন্য উদ্ভিদের যে পরাগ রেণু, সেই পরাগ রেণুর মধ্যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে, মানে মিওসিস কোশ বিভাজন ঘটছে। আবার উদ্ভিদের যে ডিম্বাণু সেক্ষেত্রেও একই জিনিস ঘটছে, ঠিক আছে। এই জিনিসটা আবার মস, ফার্ন এই জাতীয় নিম্ন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রেও ঘটে, যখন এরা রেণু তৈরি করে সেই রেণুর ভেতরেও কিন্তু ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে আশা করি বোঝাতে পারলাম। এই কোশ বিভাজন খুব ভালো করে পড়ে রাখবে, বিশেষ করে এটাকে সদৃশ বিভাজন কেন বলে, এটাকে হ্রাস বিভাজন কেন বলে, আর অ্যামিবা কিভাবে নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। আর এই কনসেপ্টটা ক্লিয়ার না হলে কিন্তু এরপরে যে কোষ বিভাজনের যে কোষ চক্র যেটা পড়ানো হবে সেই জিনিসটা বুঝতে অসুবিধা হবে, তাই অবশ্যই করে কনসেপ্ট ক্লিয়ার করে নেওয়া প্রয়োজন। আজ এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.